নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো নয়তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি Pravrajika bhaktiprana matajiর অসামান্য জীবনের কিছু ঘটনা। মাতাজি তখন মাতৃভবনে, সবাই তাকে বড়মা বলে ডাকতেন। এক বছর কালী পুজোয় হসপিটালের বাইরে রাস্তায় ছেলেরা বাজি ফাটাচ্ছে, অনেকে বারণ করলেও তারা শুনছে না। মাতাজি রাত দশটার পর রাস্তায় বেরিয়ে ধীরে ধীরে চারিদিকের রাস্তা ধরে একবার হসপিটালটা প্রদক্ষিণ করলেন আর তাদের দিকে একবার চোখ তুলে তাকালেন। মুখে একটিও কথা বললেন না। তাতেই ছেলেরা ক্ষান্ত হলো। একদিন একজন পেশেন্টের অবস্থা হঠাৎ আশঙ্কাজনক হয়ে উঠেছে, কিন্তু তার বাড়িতেও বিপদ। বাবা অন্য একটি হসপিটালে ভর্তি ছিলেন। তিনি মরণাপন্ন হওয়ায় বাড়ির সকলে সেখানেই আছেন। পেশেন্ট পার্টির অনুপস্থিতিতে নিজে দায়িত্ব নিয়ে মাতাজি বন্ডে সই করে সেই পেশেন্টকে ওটিতে তুললেন। আজও তার পরিবারের সবাই কৃতজ্ঞ চিত্তে বলেন, এ কাজ একমাত্র বড় মাই করতে পারেন। একবার মাতৃভবন থেকে একটি শিশু চুরি হয়ে যায়। মাতাজি হলঘরে মায়ের বড় ছবির সামনে টানা তিন দিন বসে থাকেন দরজা বন্ধ করে। তিন দিন পরে অভাবনীয়ভাবে শিশুটিকে পাওয়া গেল। সে সংবাদ পেয়ে তবে মাতাজি বাইরে বেরোলেন। কোর্টে সেই সংক্রান্ত কেস চলেছিল। কোর্ট থেকে পরপর তিনবার নোটিশ এলেও মাতাজি কাউকে পাঠালেন না। একদিন আলিপুর কোর্ট থেকে এক অফিসার এসে তার সঙ্গে দেখা করে তাকে তিনটি চিঠি দেখিয়ে জানতে চান এ চিঠি তিনি পেয়েছেন কি না। মাতাজি জানান পেয়েছেন, কিন্তু মায়ের কোলে শিশু ফিরে গেছে, এটাই শেষ কথা। কে দোষ করেছে বা কে শাস্তি পাবে তা নিয়ে তিনি আর ভাবতে চান না। তখন অফিসার বলেন, চিঠি পেয়েও কোর্টে না যাওয়ায় আদালত অবমাননার পরিণাম তিনি জানেন কি? মাতাজি বলেন যে তিনি জানেন না। তখন অফিসার বলেন, হাত করা। সঙ্গে সঙ্গে মাতাজি দুটি হাত বাড়িয়ে দেন। দেখে শুনে অফিসার আর কিছু বলতে পারেননি। মাতাজিকে শ্রদ্ধা জানিয়ে তিনি ফিরে যান। শিশু চুরির পর একদল মহিলা যাদবপুর থেকে মিছিল করে এসে হসপিটালের সামনে সভা করে বলতে থাকেন, শিশুকে হত্যা করে হসপিটালের ভিতরেই যে পুঁতে দেওয়া হয়নি তাই বা কে জানে।
এমন কথা শুনেও মাতাজি নম্রভাবে তাদের বলেন, ঠিকই বলেছেন মা, আপনারা সব দোষ আমারই। দারোয়ান যে গাফিলতি করেছে সে তো আমারই দোষ, কারণ দারোয়ানকে তো আমিই নিয়োগ করেছি। মাতাজির ব্যবহারে তারা নরম হয়ে ফিরে গেলেন। তিনি প্রয়োজনে এত নিচু হতে পারতেন যে সবাই অবাক হয়ে যেত। একদিন মাতাজি দেখলেন সময় হয়ে গিয়েছে, অথচ যারা পেশেন্টদের খেতে দেবে তারা অনুপস্থিত। সঙ্গে সঙ্গে ভান্ডারিকে জপ থেকে ডেকে তুলে বললেন, মায়েরা খাবার পায়নি আর তুমি এখানে বসে কার জপ করছো? তাকে সঙ্গে করে নিয়ে এসে মায়েদের কাছে খাবার পাঠিয়ে দিতে বললেন। যেহেতু তাকে জপের আসন থেকে তুলে এনেছেন, তাই নিজেই আবার ওপরে তার ঘরে গিয়ে আসন এনে একতলার হল ঘরে মায়ের বড় ছবির কাছে রেখে বললেন, আধ ঘন্টা তুমি খাবার দাও, তারপর আমি অন্য কাউকে পাঠাচ্ছি, তারপর তুমি মায়ের কাছে আসনে বসে জপ করবে। প্রথম দিকে মাতাজি নিজের হাতে অক্লান্ত সেবা করেছেন রোগিণী ও শিশুদের। পরে হসপিটালের খুঁটিনাটি খবর রাখতেন। কোনো পেশেন্টের অবস্থা আশঙ্কাজনক শুনলে থমথমে মুখে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতেন, তাকে কিছু খাওয়ানো যেত না তখন। রোগী বিপদমুক্ত জানতে পারলে আগে মন্দিরে যেতেন। মাতৃভবনে জন্মেছে এমন বহু শিশুর সঙ্গে অনেক দিন পর্যন্ত মাতাজির যোগাযোগ থাকত। বাবা মায়েরাই তাদের নিয়মিত নিয়ে আসতেন মাতাজির কাছে। তার ব্যবস্থায় বস্তির শিশুরা মাতৃভবনে পড়তে আসত, সেখানে খেয়ে স্কুলে যেত। একবার এক ভদ্রলোক তার স্ত্রীকে হসপিটালে ভর্তি করতে এসে মাতাজিকে জানান তার আর্থিক অবস্থা খুবই খারাপ। একথা শুনে মাতাজি জিজ্ঞাসা করেন তার কাছে দশ টাকা আছে কি না। আছে জেনে দশ টাকা নিয়ে মাতাজি বলেন, আর কোনো টাকা লাগবে না। এই ধরনের শত শত দৃষ্টান্ত রয়েছে। সেদিন ভদ্রলোক কৃতজ্ঞতায় কেঁদে ফেলেছিলেন। আজ পর্যন্ত তিনি মাতৃভবনে কম টাকায় দুধ সরবরাহ করেন। কারো সম্পর্কে কোনো রকম সমালোচনা মাতাজি শুনতেন না বা করতেন না। পরনিন্দার কোনো প্রশ্রয় ছিল না তার কাছে। একেবারেই পছন্দ করতেন না কারো নামে কথা বলা। যদি নিজের কষ্টের কথা কাউকে বলতেই হয় তো তার ব্যবস্থাপত্র ছিল শ্রী শ্রী মাকে বলো।
একবার ভারতী প্রাণা মাতাজি, ভক্তিপ্রাণা মাতাজি, শ্রদ্ধাপ্রাণা মাতাজি ও নির্মল প্রাণা মাতাজি ট্রেনে কোথাও যাচ্ছেন। নির্মল প্রাণাজি তখন নবাগতা, নিজের বিছানা নিয়ে যাননি, হয়তো ভেবেছিলেন দরকার নেই। প্রথমে ভারতী প্রাণাজির বিছানা করে দিয়ে ভক্তি প্রাণাজি নিজের ও শ্রদ্ধা প্রাণাজির বিছানা থেকে কিছু কিছু নিয়ে নির্মল প্রাণাজির জন্যে বিছানা করে দিলেন। এতে শ্রদ্ধা প্রাণাজি নির্মল প্রাণাজির ওপর একটু অসন্তুষ্ট হলে ভক্তি প্রাণাজি তাকে বোঝালেন যে ভারতী প্রাণা মাতাজিকে উদ্দেশ্য করেই তারা সব করছেন, এখানে অন্য কারো সম্পর্কে ভাবনার অবকাশই নেই। পরবর্তীকালে সশ্রদ্ধ চিত্তে শ্রদ্ধা প্রাণাজি এই ঘটনাটি স্মরণ করে ভক্তি প্রাণাজির নির্বিকার ভাব, অদোষদর্শিতা ও উদ্দেশ্যের একমুখীনতার কথা বলতেন। দমদম বিদ্যাভবন কলেজ একবার বিপুল বন্যায় ভেসে গিয়েছে। জল যেই একটু নামল, মাতাজি সেখানে গাড়ি ভর্তি করে বস্তা বস্তা ব্লিচিং পাউডার নিয়ে গেলেন। একবার কলেজে রাতে ডাকাতি হয়েছিল, নাইট গার্ডকে ডাকাতরা গুলি করেছিল। খবর জেনে তিনি পরদিন সকালে খাবার নিয়ে উপস্থিত। বুঝতে পেরেছিলেন ওই পরিস্থিতিতে খাবার তৈরি বা খাওয়ার দিকে কারো মন থাকবে না। সবার প্রতি অসামান্য ভালোবাসা, অথচ তার সঙ্গে মিশে থাকত অপার নির্লিপ্ততা। নমস্কার।